মারা গেলেন বাংলা চলচ্চিত্রের বর্তমান সময়ের সুপারস্টার চিত্রনায়ক shakib khan। কিভাবে মারা গেলেন? অনেক বড় রোগ হয়েছিল, নাকি হার্ট অ্যাটাক করেছে, নাকি স্ট্রোক করেছে? তো এই এত গভীর একটি সংবাদ, এত গরম একটি সংবাদ আপনাদেরকে দেওয়ার জন্য আজকে কিন্তু আমি লিস্ট করে নিয়ে বসেছি। কারণ shakib khan এর এই সংবাদগুলো এত সুন্দরভাবে সকল জায়গায় প্রচার করা হচ্ছে, মারা যাওয়ার সংবাদটি, যেটি দেখে আসলে আমি নিজেও অবাক যে shakib khan মারা গেল, কিভাবে মারা গেল। তো আমি একটু আমার যে লিস্টটি রয়েছে, shakib khan এর মৃত্যুর যে লিস্টটি রয়েছে, যেখানে এই সংবাদটি প্রচার করেছেন যে ইউটিউব চ্যানেলে, বা কি ক্যাপশন দিয়ে, বা কি থাম্বনেল দিয়ে, বা তারা আসলে কি টাইটেল দিয়েছে, এই জিনিসটি আগে আপনাদের সামনে তুলে ধরছি। তারপরে আসলেই কি shakib khan মারা গেছে কিনা সে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলবো, নাকি যারা এই কন্টেন্টগুলো ক্রিয়েট করছে, এই কন্টেন্টগুলো বানাচ্ছে তারাই মারা গেছে, বা তাদের পরিবারের শাকিব নামের কেউ মারা গেছে। একটি চ্যানেলে তারা ক্যাপশন দিয়েছেন, কঠিন রোগে আক্রান্ত হয়ে মারা গেল shakib khan। চ্যানেলটির নাম হচ্ছে স্টারবাজ। তারপরে আরেকটি চ্যানেল, এদের প্রত্যেকটি চ্যানেলের ভিউ কিন্তু মিলিয়নের উপরে, মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে। আরেকটি আরেকটি চ্যানেল তারা ব্রেকিং নিউজ দিয়েছে, অর্থাৎ তাজা খবর, একদম সরাসরি তাজা খবর দিয়েছে। shakib khan এর মৃত্যুর সংবাদটি সবার আগে, তাদের পরিবারের আগে, চলচ্চিত্র সংশ্লিষ্ট মানুষের আগে, সারা দেশের সাকিবিয়ানদের আগে এই যে ইউটিউবার, এই যে চ্যানেলের মালিক, তিনি আগে খবরটি পেয়েছে এবং যে কারণে সেটিকে ব্রেকিং নিউজ দিয়েছে। তিনি কি ব্রেকিং নিউজ দিয়েছেন? ব্রেকিং নিউজ, চারদিকে ছড়িয়ে পড়েছে shakib khan এর মৃত্যুর সংবাদ। এই চ্যানেলটির নাম হচ্ছে জাস্ট আর। তো আমি একটু কথা বলতে চাই, যারা এই চ্যানেলগুলো আসলে মেনটেন করেন, আপনারা জানি অনেক টাকা আর্ন করেন, অনেক রেভিডেন্স আপনারা আয় করেন, কিন্তু আমার কথাটি হচ্ছে আপনাদের চ্যানেলের যারা সাবস্ক্রাইবার আছে কিংবা আপনাদের চ্যানেল যারা দেখেন বা আপনাদের প্রতি যারা বিশ্বাস রাখে, তাদেরকে আপনারা কেন ধোঁকাবাজি দিচ্ছেন? আরেকটি বিষয় হচ্ছে, এই যে shakib khan কে নিয়ে আপনারা মৃত্যুর সংবাদ করেছেন, একদমই মৃত্যুর সংবাদগুলো কত সুন্দর করে সাজিয়ে আপনারা এগুলোর আসলে টাইটেল দিয়েছেন, কঠিন রোগে আক্রান্ত হয়ে মারা গেলেন shakib khan, হ্যাঁ ব্রেকিং নিউজ, চারদিকে ছড়িয়ে পড়েছে shakib khan এর মৃত্যুর সংবাদ। তো এগুলো করে আপনারা যে পয়সাগুলো ইনকাম করেন, এই ইনকামটা কি আপনাদের সৎ?
আমার একটি প্রশ্ন আপনাদের কাছে, যারা এই ধরনের কন্টেন্টগুলো তৈরি করেন, একজন জীবিত মানুষ, আর সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে, যাদের এই মৃত্যুর সংবাদ বা মিথ্যা মৃত্যুর সংবাদগুলো নিয়ে আপনারা কন্টেন্টগুলো তৈরি করেন, তারা কিন্তু এই দেশের সম্পদ, এই সমাজের সম্পদ, আপনার আমার সম্পদ। তো তাদেরকে নিয়ে এই ধরনের মিথ্যা অপপ্রচার, মিথ্যা থাম্বনেল, মিথ্যা টাইটেল দিয়ে আসলে কী লাভ? আমি আসলে সকলের কাছে একটি জিনিস অনুরোধ করার জন্য মূলত আমি এই কন্টেন্টটি তৈরি করেছি। এই যে আমরা বিভিন্ন সময় দেখেছি চিত্রনায়ক আলমগীর সাহেবকেও আপনারা মেরে মেরে ফেলেছেন, ফারুক সাহেব যখন জীবিত ছিল তাকেও মেরে ফেলেছেন, চিত্রনায়িকা ববিতা আপাকে মেরে ফেলেছেন, চম্পা আপাকে মেরে ফেলেছেন, এত পরিমাণের মান্না ভাইকে ভালোবাসেন, মান্না ভাই যখন জীবিত ছিল মান্না ভাইকেও কিন্তু আপনারা মেরে ফেলেছেন। এই মেরে ফেলার খেলা থেকে বেরিয়ে আসার জন্য আপনাদেরকে দুই হাত জোর করে অনুরোধ করছি, এই ধরনের তথ্য না দিয়ে যেটি সঠিক তথ্য সেটি আপনারা প্রদান করেন। কারণ shakib khan এর এই মৃত্যুর সংবাদটি হয়তোবা আপনি একবার প্রচার করেছেন বা একবার অনেক ভিউ পেয়েছেন, কিন্তু আমার মনে হয় যেই মানুষটি একবার আপনার চ্যানেলে এই সংবাদটি দেখবে, প্রথমে কিন্তু খুব আগ্রহ নিয়ে যে যেহেতু বাংলাদেশের সুপারস্টার shakib khan, যে আসলে কি shakib khan মারা গেছেন, তারপরে কিন্তু পুরো ভিডিওটা দেখবে, তারপর আপনার কথাগুলো শুনবে, তারপর আপনার বিশ্লেষণটা শুনবে। কিন্তু যখন মানুষ দেখবে যে আসলে এই সংবাদটি ভিত্তিহীন, এটি মিথ্যা এবং বানোয়াট, তখন কিন্তু আপনার চ্যানেলের প্রতি যে মানুষের একটি আস্থা এবং বিশ্বাস, সেটি কিন্তু আর থাকবে না। অন্যদিকে যদি আমি বলতে চাই যে আপনারা কেন একটি পরিবারের অভিশাপ নেন, আপনারা যারা এই জীবিত মানুষগুলোকে নিয়ে মৃত মৃত্যুর সংবাদ নিয়ে জীবিত সুস্থ মানুষকে আপনারা মেরে ফেলছেন, তাদেরও তো পরিবার আছে, তাদের আত্মীয় স্বজন আছে। অনেকেই কিন্তু এখন যেরকমটা প্রিন্ট যে পত্রিকাগুলো রয়েছে এইগুলো না দেখে কিন্তু ইউটিউব দেখে, পেজের সংবাদ দেখে, এই বিষয়গুলোর দিকে কিন্তু সকলের দৃষ্টি থাকে। তো আপনি যখন এই এই মিথ্যা সংবাদটি দিচ্ছেন বা আপনার এই কন্টেন্টটি যখনই ভাইরাল হচ্ছে, তখন যাকে নিয়ে আপনি নিউজটি করছেন তার আত্মীয় স্বজন সকলের কাছে কিন্তু এই তথ্যটি পৌঁছে যায়। এবং যতদিন নাগাদ এই যতদিন ধরে আপনার এই কন্টেন্টটি আপনার চ্যানেলে থাকে, ততদিন ধরে কিন্তু এই পরিবারকে কিন্তু এই জন্য সমস্যায় ভুগতে হয়। পরিবারের আত্মীয় স্বজন খোঁজখবর নেয়, পরিবার থেকে ফোন দেয়, সবাই ভেঙে পড়ে। তো এই বিষয়গুলোতে আসলে মানুষকে এটা একটা মানসিক অশান্তি দেয়া। তো এই কাজগুলো আমরা যদি না করি, এই কাজগুলো না করে দেখেন এখনকার সময়, বর্তমান সময় আমি হঠাৎ করে আজকে দেখছিলাম যে এরকম কোন কোন সেলিব্রিটিদের নিয়ে বা কোন কোন তারকাগুলোকে আপনারা মেরে ফেলেছেন, যারা সুস্থ সবল ভালো কাজ করছে।
এই আজকে আমি যে যে চ্যানেলগুলোতে দেখলাম, চ্যানেলগুলো সম্পর্কে যদি আমি একটু বিশ্লেষণ করি, এখানে আমার হাতে দেখেন, আমি একটু আপনাদেরকে একটু দেখাই যে কি থাম্বনেল দিয়েছে, মানে অবাস্তব থাম্বনেল। মানে এই দেখেন, আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে দেখেন এই থাম্বনেলে মিশা সওদাগরের ছবি দিয়েছে, আবার এখানে অপু বিশ্বাসের ছবি দিয়েছে, এখানে বাংলাদেশের অনেক সেলিব্রিটিদের ছবিটি দিয়ে এই থাম্বনেলটি তৈরি করা হয়েছে। এখানে দেখেন ডিপজল সাহেবের ছবি দেওয়া হয়েছে, এখানে মিশা সওদাগর সাহেবের ছবি দেওয়া হয়েছে, এখানে ইলিয়াস কাঞ্চন সাহেব, সাকিব আল হাসান, এখানে আমাদের আজহারি সাহেবের ছবি দেওয়া হয়েছে। তো এই shakib khan এর দুই সন্তানের ছবি দেওয়া হয়েছে। তো এই যে থাম্বনেলগুলো দিয়ে আপনারা মিথ্যা প্রচারগুলো করছেন, এতে আসলে আসলে এই এইটাতে আসলে আপনাদের আপনারা আসলে কতটা আত্মতৃপ্তি পাচ্ছেন, এতে করে কতটা বেনিফিটেড হচ্ছেন। কিন্তু এই এই মিথ্যার কারণে যে আপনি অভিশপ্ত হচ্ছেন, যেরকম অভিশপ্ত একজন সেলিব্রিটি, shakib khan একজন সেলিব্রিটি, তার সারা দেশে কোটি কোটি ভক্ত আছে। তো এই কোটি কোটি ভক্ত যখন আপনাকে গালি দিচ্ছে, আপনার প্রতি ক্ষেপে যাচ্ছে, আপনার প্রতি ক্ষুব্ধ হচ্ছে, তখন কিন্তু এই অভিশাপটা কিন্তু আপনার উপরে লাগছে। আরেকটি জিনিস সবচেয়ে বড় যে বিষয়টি আমরা দেখি, যে আমরা যখন কন্টেন্টগুলো ক্রিয়েট করি তখন কিন্তু আমরা বলি যে যারা এখনো অবধি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো যারা এসে এই মিথ্যা সংবাদটি দেখবে, আগে পরে যদি আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকে তারা কিন্তু আনসাবস্ক্রাইব থেকে বেরিয়ে যাবে, অর্থাৎ আনসাবস্ক্রাইব করে দিবে। তো এটি করে কি লাভ? সাময়িক হয়তোবা আপনি একটি ভিডিও থেকে ওয়ান মিলিয়ন ভিউ পাচ্ছেন, কিন্তু পরবর্তীতে কিন্তু আর ওই দর্শকটি কিন্তু আপনার থাকছে না। আমি সেক্ষেত্রে অবশ্যই অনুরোধ করব, আসুন না, shakib khan এখন অনেক কাজ করছে, shakib খানের ব্যক্তিগত জীবন নিয়ে আপনি নিউজ করেন, আর shakib খানের কাজ নিয়ে নিউজ করেন, কোনো সমস্যা নেই। কিন্তু একটি জীবিত মানুষকে মেরে ফেলে আপনি বিজনেস করবেন, এটা কিন্তু আপনার জন্য অভিশাপ, আপনার জন্য বদ্ধ, এবং আপনার জন্য আল্লাহ তাআলা এটা আমি মনে হয় যে আল্লাহ তাআলা এটা সবচেয়ে বেশি নারাজ হয়। সো আমি আশা করব অবশ্যই আপনারা মেরে ফেলার যে কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, জীবিত মানুষকে মেরে ফেলেন, তারা সৎ পথে আসেন, সৎ পথে ইনকাম করেন। অনেকভাবেই আসলে ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে টাকা করা যায়, টাকা ইনকাম করা যায়। একজন মানুষকে মেরে ফেলে আপনাকে বিজনেস করতে হবে, এটি অনেক খারাপ। আমি এটি রিকোয়েস্ট করছি আপনাদেরকে এই ধরনের সংবাদ আর না প্রচার করার জন্য। ধন্যবাদ।